ঈদ মোবারক। ত্যাগের মহিমায় মহিমান্বিত ভালোবাসা আর মানবতার বার্তা বহন করে নিয়ে আসে পবিত্র ঈদুল আজহা। পবিত্র ঈদুল আজহার শুভক্ষণে আপনাকে ও আপনার পরিবারের সবাইকে জানাই আমার পরিবার প্রাথমিক শিক্ষার খুঁটিনাটি টিভির পক্ষ থেকে ঈদুল আজহার শুভেচ্ছা ও অভিনন্দন, ভালোবাসা। আল্লাহ যেন আপনার ও আপনার পরিবারের সকলের জীবনকে সুখে, শান্তিতে ও সমৃদ্ধিতে ভরিয়ে দেন। ঈদ আনন্দে ভরে উঠুক সকলের প্রতিটি মুহূর্ত। প্রাথমিক শিক্ষা সংশ্লিষ্ট সকল প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক, সকল কর্মচারীবৃন্দ এবং সবাইকে প্রাণ ঢালা শুভেচ্ছা, অভিনন্দন ও ঈদ মোবারক। প্রাথমিক বিদ্যালয় শ্রেণী কার্যক্রম শুরু হওয়ার আগে সকলের প্রতি আল্লাহর হেফাজত করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের পরিবারের জন্য দোয়া করব।